এর মধ্যে কাওয়াই গ্রুপ একজন। তারা হচ্ছে সরাসরি জাপানে চাকরির যত ধরনের তথ্য আছে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে জাপানে সরাসরি চাকরি আবেদন করবেন সেই বিষয়ে তথ্যগুলো নিয়ে আসছে আমাদের এই চাকরি মেলায়। সেটা বাদেও জাপানিজ কিছু কোম্পানি আছে বড় বড় যারা বাংলাদেশে বিজনেস করছে, যেরকম হোন্ডা বাংলাদেশ যে গাড়ির বিজনেস এবং আজিনোমতো, তাদের মতন বড় বড় জাপানিজ কোম্পানি আসছে, সেখানে সরাসরি চাকরির আবেদন করতে পারবেন। এবং আমাদের এই চাকরি মেলাটি হচ্ছে 22 তারিখ, অগাস্টের 22 তারিখ। আমরা শুরু করছি সকাল 10টায় এবং পুরো দিন জুড়ে সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা এই চাকরি মেলাটি করব। এবং এই চাকরি মেলাতে এসে যেভাবে আবেদন করবেন সেটি হচ্ছে এই এটিভি জবস লিখে গুগলে সার্চ করবেন, অথবা আমি অনুরোধ করব এই প্রেস রিলিজের পরে যতগুলো লিঙ্ক আছে, যতগুলো তথ্য আছে আপনাদের সবার সাথে শেয়ার করে দিবে, সেখানে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি শেষ করছি এটা বলে অনুরোধ করে, যেহেতু এটা প্রথমবারের মতন হচ্ছে এই চাকরি মেলাটি এবং শুধুমাত্র বড় বড় জাপানিজ কোম্পানিগুলো এবং মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশনগুলো আসছে, আমি অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব সবাইকে, আপনারা নিজেরা তো আসবেনই, নিজেদের বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে আসবেন। ধন্যবাদ।
কোথায় হবে এবং কোন কোন কারা কারা থাকতে পারে?
আচ্ছা ঠিক আছে, একটা প্রশ্ন এসেছে যে কারা কারা থাকতে পারে। আমি বলেছি যে বড় বড় অনেকগুলো কোম্পানি আছে, এগুলোর ভিতরে জাপানিজ কোম্পানি যেগুলো, সেগুলোর ভিতরে আছে হোন্ডা বাংলাদেশ, আজিনোমতো, ঠিক আছে, এরকম বড় বড় জাপানিজ কোম্পানি আসছে। কিছু কিছু কোম্পানি আছে যারা সরাসরি জাপানে চাকরি নিয়োগ দিয়ে থাকছে, যেটার ভিতরে কাওয়াই গ্রুপ আছে, এশিয়া স্কিল ডেভেলপমেন্ট নামে একটা জাপানিজ কোম্পানি আছে, কোকোরোদাশি নাম কোম্পানি আছে, এবং বাংলাদেশে কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানি জাপানের সাথে সম্পর্ক নেই বাট বহু দেশ জুড়ে কোম্পানি বিজনেস করছে, এরকমও বড় বড় কিছু কোম্পানি থাকবেন। এবং এই চাকরি মেলাটি হবে আইসিসিবি বসুন্ধরা 300 ফিটে যেটা আছে, হল নাম্বার 5-এ। ধন্যবাদ।
এটা কিরকম খরচ হবে এবং নারী পুরুষ যেতে পারবে কিনা, থাকবার খাবার কোনো ব্যবস্থা থাকবে কিনা, কতদিন পর ট্রেনিং হবে বিস্তারিত।
আচ্ছা ধন্যবাদ। এটা প্রশ্ন এসেছে যে ওখানে থাকার ব্যবস্থা আছে নাকি? থাকার ব্যবস্থা এখানে নেই এবং একদিন জুড়েই হবে। 22 তারিখ সকাল 10টায় শুরু হবে, 6টার ভিতরে আমরা শেষ করে দিব।
জিটার সাথে কোনো কোলাবোরেশন আছে কিনা, জাপানিজ গভর্নমেন্ট এজেন্সির সাথে কোনো কোলাবোরেশন আছে কিনা,
আচ্ছা, জাপানিজ গভর্নমেন্ট এজেন্সির ভিতরে একটি এজেন্সি আসছে, সেটা হচ্ছে JETRO, Japan external trade organisation. সেটার যে কান্ট্রি ডিরেক্টর আছেন সে আমাদের এই ওপেনিং স্পিচটা দিবেন,
জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির সাথে কোনো কোলাবোরেশন?
জাইকার সাথে নেই।
কি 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 বিষয়ে আপনারা লোক নেবেন?
স্পেসিফিক বলেন।
আচ্ছা, আমি ক্লিয়ারলি বলছি, আমাদের এই যে চাকরি মেলাটি হচ্ছে এটা শুধু জাপানে লোক দেওয়ার জন্য না, এখানে বাংলাদেশে সরাসরি চাকরি নিয়োগও আছে। সাথে সাথে থাকছে আপনার জাপানে কিছু কিছু সেক্টরে লোক নিচ্ছে, যেরকম এগ্রিকালচার, কেয়ার গিভার, ঠিক আছে, ফিশারি, ড্রাইভার, কনস্ট্রাকশন ওয়ার্কার, এরকম কিছু কিছু সেক্টরে তারা লোক নিয়ে থাকছে এবং ওই কোম্পানিগুলোতে সরাসরি জাপানিজ কোম্পানিগুলোতে চাকরি দিচ্ছে, এরকম কোম্পানিরা আছে। বিস্তারিত সব ধরনের তথ্য আপনার ওই ইভেন্টের দিন তাদের বুথে গেলে পেয়ে যাবেন।
আপনার এখানে স্পেসিফাইড স্কিল ওয়ার্কার, দক্ষ কর্মী বলেছেন। আপনাদের বাংলাদেশে অনেক যেমন রিটায়ার্ড স্কিল আছে, রিটায়ার্ড পার্সন, তারপরে এখানে অনেক চাকরিচ্যুত আছে, গার্মেন্টস থেকে চাকরিচ্যুত হচ্ছে এরকম অনেক দক্ষ আছে। পাশাপাশি যারা রিসেন্টলি গ্রাজুয়েশন করেছে তারা আছে। আপনার আসলে কোন সেক্টরকে যারা অদক্ষ তাদেরকে দক্ষ করে নেবেন, প্রায়োরিটাইজ কিভাবে করছেন সেটা?
আচ্ছা, ধন্যবাদ প্রশ্নটার জন্য। আমি একটু আগে বলেছিলাম যে আমাদের এখানে টোটাল 40টির মতন কোম্পানি আসছে। 40টির ভিতরে 5-6টি কোম্পানি আছে যারা জাপান নিয়ে কাজ করছে, বাকি কিন্তু যে 35টির মতন কোম্পানি আছে তারা কিন্তু বাংলাদেশে যে ফ্রেশ গ্র্যাজুয়েট যাদের কথা বললেন এবং ইন্টার্ন, এইসব পজিশনে তারা রিক্রুটমেন্ট করে থাকছে। সো যারা আছে ফ্রেশ গ্র্যাজুয়েট অথবা জাপানে স্কিলটা নেই, তারা সরাসরি ওই কোম্পানিগুলোতে তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি আগেও বলছি যে আমাদের এটা চাকরি মেলা প্রথমবারের মতন হচ্ছে, বাট আমাদের একটা জব পোর্টাল আছে, এই জব পোর্টালের ভিতরে হাজার হাজার চাকরি আছে। সো যারা ফ্রেশ গ্রাজুয়েট আছে এবং চাকরি মেলায় আসতে পারবে না, তারা কিন্তু ওই জব পোর্টালে রেজিস্ট্রেশন করে সরাসরি ওই চাকরিগুলোতে অ্যাপ্লাই করতে পারবে।
আপনাদের এই প্রোগ্রামে কি কোনো বয়স সীমা আছে? কত থেকে কত বয়সের ওরা আবেদন করতে পারবে?
না, এরকম কোনো আমরা সীমা রাখিনি।
যারা যাবে বিদেশে তাদের টোটাল প্রসেসিং আনুমানিক কিরকম টাকা খরচ হবে?
আচ্ছা, সেটা যেহেতু আমরা এটিভি জবস, আমরা যারা অর্গানাইজার আছে, আমরা সরাসরি লোক পাঠাচ্ছি, বিষয়টা এরকম না। আমরা একটা চাকরির মেলা আয়োজন করছি যেখানে কিছু কোম্পানিরা আছে যারা সরাসরি জাপানে অর্গানাইজেশনগুলোর সাথে কাজ করে থাকে। এই তথ্যগুলো তাদের থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাজ একটা সেতু বন্ধন করে দেওয়া। যারা ভালো ভালো বড় বড় কোম্পানি আছে, আমরা ব্যাকগ্রাউন্ড চেক করে যাদেরকে মনে হয়েছে তারা সুন্দর করে লোক পাঠাচ্ছে, তাদের জাপানিজ কাউন্টার পার্টের সাথে আমরা বিবেচনা করে দেখেছি, সে কোম্পানিগুলোকে আমরা এই চাকরি মেলায় নিয়ে আসছি। বিস্তারিত তথ্য তাদের থেকে জানতে পারবেন।
প্রেস রিলিজের বাইরে মানে যারা আপনার বাংলাদেশের অন্যান্য হিউম্যান রিসোর্স সোর্সিং করে, যেমন বিএইচএসএলএম আছে, বাংলাদেশ হিউম্যান রিসোর্স সোসাইটি, এবং অন্যান্য যারা সংস্থা আছে তাদেরকে আপনারা ইনভাইট করছেন?
জি, ভালো একটা প্রশ্ন করেছেন। এটা আমিও বলেছি যে এটা আমাদের প্রথম চাকরি মেলা হচ্ছে। আমরা চাচ্ছি এবার আমরা একটু ছোট করে সুন্দর করে একবার করে দেখি, দেন আপনাদের মতন কিছু ফিডব্যাক আমাদেরকে দিবেন। দ্বিতীয়বার তৃতীয়বার যখন আমরা করব তখন আমরা বড় করে সবাইকে দাওয়াত দিয়ে সুন্দর করে করতে চাচ্ছি। জি,
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা যেহেতু কোলাবোরেশনের কাজ করছেন কোম্পানির সাথে হিউম্যান রিসোর্স, এর মাঝে প্রতারণার বিষয়টা আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন? আমরা দেখেছি বিভিন্ন দেশে চাকরির ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে অনেক ধরনের প্রতারণার শিকার হয়, আপনারা সেটা কিভাবে নিশ্চিত করবেন?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের এটিভি জবস একটি জাপানিজ কোম্পানি এবং আমাদের একটি জব পোর্টাল আছে। এই জব পোর্টালে শুধু জাপানিজ না, সেখানে বাংলাদেশের অনেকগুলো কোম্পানিও তাদের চাকরির আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, যখনই তারা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেয় তখন আমরা ভালো মতন ব্যাকগ্রাউন্ড চেক করে নিই যে কি কোম্পানি দিচ্ছে, তাদের ট্রেড লাইসেন্স আছে নাকি, সেটা আমরা যাচাই বাছাই করে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিচ্ছে। আর যেটা বললেন যে বাহিরে যে লোক পাঠাচ্ছে, আমরা বাহিরে সরাসরি লোক পাঠিয়ে থাকি না। আমরা একটা চাকরি মেলা আয়োজন করছি যেখানে যারা পাঠিয়ে থাকেন তাদের সাথে আমাদের জব সিকার একটা সেতুবন্ধন করে দিচ্ছে। আর আমরা শুধুমাত্র তাদেরকেই দাওয়াত দিচ্ছি আমাদের চাকরি মেলায় কোম্পানিগুলোকে, যাদের আসলে কোনো প্রতারণা না করে তাদের যে জাপানিজ কাউন্টার পার্ট আছে। আপনি একটা ভালো প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশে কিন্তু হাজার হাজার ম্যান পাওয়ার সেন্ডিং অর্গানাইজেশন আছে, কিন্তু আমরা শুধু দাওয়াত দিয়েছি 4টা থেকে 5টা কোম্পানি, যাদেরকে আমরা আগের থেকে চিনি, তারা ভালো মতন কাজ করছে এবং আমরা প্রপারলি ব্যাকগ্রাউন্ড চেকটা করে নিয়েছি।
তার মানে আপনার কি মিডিয়া বা মানে কানেক্টিভিটি করার জন্য জাপান এবং বাংলাদেশে একটা কাজ করছে, মানে সরাসরি
জি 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 জি,
রিক্রুটমেন্ট এজেন্সি না।
আমরা এজেন্সি না, আমরা একটা জব পোর্টাল বিজনেস করছি। আমাদের ক্লায়েন্টের ভিতরে, আমাদের পার্টনারের ভিতরে এরকম কোম্পানি আছে যারা লোক পাঠিয়ে থাকেন।
আপনাদের অ্যাক্রিডিটেশনটা কি বোয়েসেল বাংলাদেশ শ্রম যারা পাঠায় আমাদের যে সরকারি সংস্থা, ওদের অ্যাক্রিডিটেশন আছে কোনো লাইসেন্স বা?
না, আমাদের লাইসেন্স হচ্ছে জব পোর্টাল বিজনেস করার জন্য যা যা লাইসেন্স লাগে, যা যা অ্যাসোসিয়েশনের মেম্বার হতো, সেগুলো সবগুলো আমরা নিয়েছি। বাট আমরা যেহেতু সরাসরি লোক পাঠাই না, আমাদের এরকম কোনো লাইসেন্স নেই।
আমার একটা কোয়েশ্চেন ছিল,
জি প্লিজ।
এই যে মেলাটা হচ্ছে এখানে কি যারা জাপানের ভাষা শিখে জাপানি কাজ করতে চাচ্ছে কোনো প্রতিষ্ঠানে তারা আসবে, না যারা ভাষা জানে অলরেডি এখানে এসে তারা চাকরির জন্য অপরচুনিটি খুঁজে পাবে?
জি, এই চাকরি মেলাটি আমি বলেছি যে এখানে কোম্পানির আসছে 40টির মতন, জাপানিজ কোম্পানিও আছে, জাপান বাংলাদেশ মিলে কোম্পানিও আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিও আছে। তো 5টি কোম্পানি আছে যারা হচ্ছে জাপানে স্টুডেন্ট বলেন অথবা কর্মী বলেন পাঠিয়ে থাকেন। আরো বাকি 35টি যে কোম্পানি আছে সেখানে জাপানের সাথে অতটাও সম্পর্ক নেই। যে কোনো ফ্রেশ গ্রাজুয়েট ভাষা জানুক বা না জানুক, জাপানে যেতে চাক বা না যাক, আমাদের এই চাকরি মেলায় আসতে পারবে। তারা বাংলাদেশের এই কোম্পানিগুলো বাংলাদেশে যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে ওগুলোতে তারা সরাসরি আবেদন করতে পারবেন।
রিক্রুটমেন্ট প্রসেসে যেহেতু থার্ড পার্টি সরাসরি রিক্রুট করবে, প্রসেস শেষ হয়ে গেলে আপনাদের কোনো অ্যাডভার্টাইজমেন্ট থাকবে কিনা?
পেপার গেলে কি যাচ্ছে?
আচ্ছা, এন্ডোর্সমেন্ট যেটা থাকবে সেটা হচ্ছে যে কোম্পানিগুলোকে আমরা দাওয়াত দিয়ে আমাদের জব ফেয়ারে নিয়ে আসছি, তাদের অবশ্যই আমরা একটা ব্যাকগ্রাউন্ড চেক করে এরপরে তাদেরকে দাওয়াত দিচ্ছি। যেটা আগেও বলেছিলাম যে হাজার হাজার কোম্পানি আছে, আমরা শুধুমাত্র আনছি 5টি কোম্পানিকে। তার মানে হচ্ছে আমরা একটা এন্ডোর্সমেন্ট দিচ্ছি যে তোমরা যদি জাপানে যেতে ইচ্ছুক থাকো তাহলে বাংলাদেশের সবচেয়ে ভালো 5টা কোম্পানি হচ্ছে তারা, সেই হিসাবে একটা এন্ডোর্সমেন্ট কাজ করছে।
আমার প্রশ্নটা আসলে এটা ছিল না।